তাহলে সুপ্রিম আমার ধারণা সুপ্রিম কোর্ট এইটুকু মানবিক যে তারা এটা দেখত, কারণ পরীক্ষা ব্যবস্থায় কি গণ্ডগোল হয়েছে তার জন্য তো পরীক্ষার্থীরা দায়ী নয়, তার জন্য সম্পূর্ণ তো দায়ী সরকার। সেই পরীক্ষা ব্যবস্থা বাতিল করতে গিয়ে এদের পরীক্ষাটা বাতিল করতে গিয়ে এদের চাকরিটাও গেছে। কিন্তু এখানে এইটুকু অন্তত বাঁচানো যেত যে পরীক্ষা যা গণ্ডগোল হয়েছে হয়েছে, যারা চাকরি পেয়েছে স্বচ্ছভাবে সঠিকভাবে তাদেরকে যেন ডিস্টার্ব না করা হয়, সেইটা করার ব্যাপারে সরকার একেবারেই সিনসিয়ার ছিল না এবং সেই জন্য এই ঘটনা ঘটেছে। আদৌ এটা কোনো তো কোনো চক্রান্তই নয়। এটা আজকে আমাদের রাজনৈতিক জীবন যেরকম অস্বচ্ছ হয়ে গেছে, তাতে স্বচ্ছতা আনার প্রশ্নে একেবারে সঠিক একটা বিল আনা হচ্ছে। এই বিলের যে প্রভিশন সম্পূর্ণ সঠিক এবং এটা আনাই উচিত। এবং এতে যারা ভয় পাচ্ছে তাদের নিশ্চয়ই অনেক লোক আছেন তাদের মধ্যে যারা তিরিশ দিনের বেশি জেলে থাকবেন, সেই জন্য ভয় পাচ্ছে। আমি মনে করি সরকার এই রিভিউ পিটিশনের ব্যাপারে সিরিয়াস ছিল না। সরকার যদি রিভিউ পিটিশনের ব্যাপারে সিরিয়াস থাকতো তাহলে ওই পুলিশকে দিয়ে টিচারদের লাথি মারিয়ে যে প্রস্তাব নিয়ে আমরা যাচ্ছিলাম যে একটা কমিটি করে তার রেকমেন্ডেশন নিয়ে সেইটা নিয়ে রিভিউ করা, সেটা রিভিউ পিটিশনে অ্যানেক্স করে দেওয়া, তাহলে পরে আমি বুঝতাম যে সরকারের একটা সদিচ্ছা আছে। সরকার প্রথম দিন থেকে যেদিন সেই জাজমেন্ট হয়েছে সেদিন থেকে শুরু করে আর যেদিন রিভিউ পিটিশন ডিসমিস হলো সেদিন পর্যন্ত যোগ্য অযোগ্যের তালিকাই প্রকাশ করলো না। এত অস্বচ্ছতা, এত অস্বচ্ছতা নিয়ে কি সুপ্রিম কোর্ট এইগুলোকে কি মানবে? কখনোই মানে না। সুপ্রিম কোর্টের কাছে তুলে ধরা উচিত ছিল যে যারা স্বচ্ছভাবে, যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তাই সরকার সেই পরীক্ষা ব্যবস্থা বাতিল করতে গিয়ে এদের পরীক্ষাটা বাতিল করতে গিয়ে এদের চাকরিটাও গেছে। কিন্তু এখানে এইটুকু অন্তত বাঁচানো যেত যে পরীক্ষা যা গণ্ডগোল হয়েছে হয়েছে, যারা চাকরি পেয়েছে স্বচ্ছভাবে সঠিকভাবে তাদেরকে যেন ডিস্টার্ব না করা হয়, সেইটা করার ব্যাপারে সরকার একেবারেই সিনসিয়ার ছিল না এবং সেই জন্য এই ঘটনা ঘটেছে। আদৌ এটা কোনো তো কোনো চক্রান্তই নয়। এটা আজকে আমাদের রাজনৈতিক জীবন যেরকম অস্বচ্ছ হয়ে গেছে তাতে স্বচ্ছতা আনার প্রশ্নে একেবারে।